আসসালামু আলাইকুম। বাংলাদেশে বছরের শুরুতে পাঠ্য বই অর্থাৎ প্রাথমিক প্রাথমিকের যে পাঠ্য বইগুলো সরকার বিনামূল্যে দিয়ে থাকে, এই পাঠ্য বইগুলো নিয়ে যে ধরনের দুর্নীতির খবর আমরা সবসময় শুনি, তো আমরা আসলে ভাবেছিলাম যে ইউনূস সরকারের আমলে, যে ইউনূস সরকার তো আসলে দুর্নীতিবাজ সরকার না, ইউনূস তো ভালো মানুষ, তো ওনার সরকারও ভালো। রাজনৈতিক সরকার তার রাজনৈতিক প্রয়োজনে দলের লোকজনের দুর্নীতিবাজ লোকজনকে সুযোগ সুবিধা দিতে গিয়ে তারা দুর্নীতির আশ্রয় নেয়। তো ভেবেছিলাম যে পাঠ্য বইয়ের যে নিম্নমান নিয়ে কথাবার্তা হয়, সেই নিম্নমানের পাঠ্য বই থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, অর্থাৎ তারা পথ দেখাবে। কিন্তু আশ্চর্যজনক হলো সত্য যে ইউনূস সরকার আমাদেরকে সেই পথ দেখাতে পারেনি। আর রাজনৈতিক সরকারগুলো সঠিক সময়ে ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দিত, ইউনূস সরকার সেটাও পারেনি। অর্থাৎ আমরা যে স্বপ্ন নিয়ে পাঁচই আগস্ট একটা সরকার আমরা গঠন করেছিলাম, সেটা আমার সরকার হোক বা যার সরকারই হোক, আমি পছন্দ করি বা না করি, সেই সরকার বাংলাদেশের মানুষকে আসলে কোনো মানে একটা দিক দিয়ে ভালো কিছু দেখাতে পারেনি। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আমরা জাতি হিসেবে দুর্ভাগ্যবান যে আমরা কোনো ভালো মানুষের জন্ম দিতে পারিনি। আমরা রাজনৈতিক নেতার জন্ম দিয়েছি, আমরা ব্যবসায়ীর জন্ম দিয়েছি, অনেক অর্থনীতিবিদের জন্ম দিয়েছি, কিন্তু আমরা ভালো কোনো মানুষের জন্ম দিতে পারিনি। যদি ভালো মানুষের জন্ম দিতে পারতাম তাহলে ইউনূস যে সুযোগটা পেয়েছিল বাংলাদেশে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই রকম সুযোগ বাংলাদেশে কেউ পায়নি। ইউনূস যে সুযোগ পেয়েছিল, ইউনূস সেই সুযোগটা কাজে লাগায়নি, বরং দুর্নীতিকে আরও দুর্নীতিবাজ দুর্নীতি দুর্নীতির থেকে দুর্নীতির পথে চলতে, অর্থাৎ যেই নদী পদ্মা নদীর মতো দুর্নীতি ছিল, সেই পদ্মা নদীর প্রবাহের মতো দুর্নীতি এখন সাগরের মতো দুর্নীতিতে পরিণত হয়েছে। সাগরের মতো দুর্নীতি বললাম এই কারণে, আর রাজনৈতিক সরকারগুলো তারা আস্তে আস্তে দুর্নীতি করে, সেই দুর্নীতিটা পাহা সাগর হয়। আর ওরা একদিনই, অর্থাৎ ওরা বড় নদীর মোহনায় আটকে ছিল যে দুর্নীতিটা, সেই দুর্নীতিটাকে তারা সাগর বানিয়ে ফেলেছে।